হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, the platoon বলে একটি নিউ ইভেন্ট এসেছে। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে এই বান্ডিল, এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট তোমরা এই নিউ ইভেন্ট কীভাবে খুব সহজে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তার জন্য বলছি, তোমরা যদি এই নিউ ইভেন্ট খুব সহজে কমপ্লিট করতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটা এখনও পর্যন্ত যারা লাইক করোনি কী করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা ইভেন্ট সেকশনটি তোমরা কোথায় দেখতে পাবে। এখানে তোমরা প্রথমত এই ফ্রেন্ডের এখানে চলে আসবে, আর এখানে আসার পর এখানে তোমরা the platoon বলে একটি নিউ অপশান দেখতে পাবে। আর এখানে তোমরা যখনই চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা এই নিউ ইভেন্টটি দেখতে পাচ্ছ। বাট এখানে তোমরা এই নিউ ইভেন্ট থেকে এখানে দেখতে পাচ্ছ এই বান্ডিলটি, এছাড়া তোমরা এই মেয়ের বান্ডিলটি, এছাড়া তোমরা এখানে এই বান্ডিলটি, এই তিনটি বান্ডিল একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। অর্থাৎ এখানে তোমরা এই তিনটির মধ্যে যে কোনো একটি ফ্রিতে পাবে 7 দিনকার জন্য। এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড পাবে, diamond royale voucher, open royale voucher, এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এই নিউ ইভেন্টটি কীভাবে খুব সহজে কমপ্লিট করবে দেখো, এই ইভেন্টটি তোমাদের কমপ্লিট করতে গেলে এখানে তোমাদের বারমুন্ডা, এখানে র্যাঙ্ক ম্যাচে এখানে তোমাদের হিরোইকে থাকতে হবে, না হলে এখানে তোমাদেরকে ক্লাস কোড র্যাঙ্ক মুডে এখানে তোমাদেরকে হিরোইকে থাকতে হবে। অর্থাৎ যে কোনো একটিতে তোমরা যদি হিরোইকে থাকো তাহলে এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ এখানে একটি বটন, এখানে আমার ব্লার রয়েছে, এই বটনটি তোমাদের হলুদ রঙের থাকবে এবং এখানে তোমরা যখন টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে এখানে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমাদের বন্ধুদেরকে অ্যাড করতে হবে, অর্থাৎ এখানে তোমরা তিনটি বন্ধুকে অ্যাড করতে পারবে এবং তুমি থাকবে, অর্থাৎ এখানে তোমাদের স্কোয়াড থাকবে চারজনের। এখানে তোমাদের চারজনের স্কোয়াড মিলে এখানে তোমরা দেখতে পাচ্ছ ডান সাইডে এখানে তোমাদের বক্স, আর এই বক্সের প্রথম নম্বর বক্সে তোমরা দেখতে পাচ্ছ এখানে ডায়মন্ড রয়্যাল ভাউচার, তোমরা যদি 400 পয়েন্ট করো ডায়মন্ড রয়্যাল ভাউচার পাবে। এছাড়া 300 পয়েন্ট করলে ওপেন রয়্যাল ভাউচার, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ 200 পয়েন্ট করলে এখান থেকে গোল্ড রয়্যাল ভাউচার, এছাড়া 100 পয়েন্ট করলে তোমরা গোল্ড এবং এখান থেকে তোমরা এইগুলি 5টি পেয়ে যাবে। আর এইগুলি তোমরা পয়েন্টগুলি কীভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমরা এই প্লাস চিহ্নগুলি রয়েছে, এই প্লাস চিহ্নতে টাচ করার সাথে সাথে এখানে তোমাদের বন্ধুদেরকে এখান থেকে অ্যাড করতে পারবে। অর্থাৎ এখানে তোমাদের স্কোয়াড অ্যাড করবে, আর তোমাদের স্কোয়াড অ্যাড করার পর একসাথে তোমরা যখন গেম প্লে করবে, অর্থাৎ এখানে তোমরা যদি ক্লাস কোড র্যাঙ্ক বা এখানে তোমরা যদি বারমুন্ডা র্যাঙ্ক ম্যাচ তোমরা যদি স্টার্ট করো তাহলে তোমাদের এই পয়েন্ট এখানে কমপ্লিট হবে। আর এখানে তোমাদের 400 পয়েন্ট কমপ্লিট হয়ে গেলে তোমরা এইসব রিওয়ার্ডগুলি এখান থেকে পেয়ে যাবে। এছাড়া তোমরা প্রথমেই দেখতে পেয়েছিলে এখানে যে বান্ডিলগুলি দেখালাম, ওই বান্ডিলগুলিও তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে 7 দিনকের জন্য একটি পেয়ে যাবে। বাট এখানে তোমাদের হিরোইকে থাকতে হবে, যে কোনো একটিতে হিরোইকে থাকতে হবে, তাহলেই এখানে তোমরা বানাতে পারবে এই নিউ স্কোয়াড। আর এই নিউ স্কোয়াড বানিয়ে তোমরা এখান থেকে এই সব রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।